মিন্টু ভাই, এই দুইটা গাভী জোড়া একসাথে নিলে দুধের গ্যারান্টি কেমন থাকবে ভাই?
এই দুইটা গরু যে কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয় দুধের গ্যারান্টি থাকবে 50 লিটার ভাই। জি জি, 25 25 50 লিটার গ্যারান্টি ভাই।
50 লিটার। ভাই দুইটা গাভী কিন্তু মাশাআল্লাহ সেম টু সেম।
দুইটা গাভী মানে কি ভাই, আল্লাহ দিলে পারে 50টা খামার ঘুরবে আর এই দুইটা গাভী মেলাবে ভাই। দেখেন কি কোয়ালিটি গরুর, দুইটা গরুর সাথে কি বাচ্চা ভাই।
জি, দুইটা গাভী হাঁটায় দেখাচ্ছেন উলান পালানের যে গেট আপ ভাই,
জি জি জি, উলান পালান গেট আপ মানে কি, আর একটা ষাঁড় বাচ্চা একটার বকনা বাচ্চা ভাই। জি জি জি, দুইটা গরু নিলে পারে বাংলাদেশের যে কোনো প্রান্তে মা বোন।
বকনা বাচ্চা। দুইটা গাভী নিলে গাড়ি ভাড়া তো ফ্রি থাকবে ভাই। মিন্টু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
তো ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য ভাই কেমন যাচ্ছে আপনার?
এই আল্লাহর দয়ায় দর্শকের দয়ায় খুব ভালো চলতেছে ভাই।
খুব ভালো যাচ্ছে।
জি ভাই জি,
মিন্টু ভাই আপনাদের খুব পরিচিত মুখ ভাই,
পরিচিত মানে কি ভাই, আল্লাহর রহমতে জিনিস ভালো থাকলে কাস্টমার অল টাইম থাকে ভাই।
দীর্ঘদিন যাবত অনলাইনে ব্যবসা করে আসতেছেন।
জি জি ভাই জি, আর আমার তো ব্যবসা তো একদিন থেকে জন্য না ভাই, আল্লাহ দিলে যতদিন বাঁচবো ততদিন ব্যবসা করে যাব।
জি, ব্যবসা করে যাবেন,
দর্শক ভাই যদি ভালো কিছু দিতে পারি ইনশাল্লাহ ভবিষ্যৎ আল্লাহ দিলে অল টাইমই কিনা বেচা জি ভাই হবে।
অল টাইম কাস্টমার আসবে। আচ্ছা মিন্টু ভাই, তো যারা নতুন দর্শক তাদের উদ্দেশ্যে পরিচয়টা আপনাদের দিয়ে দিতেন ভাই।
নতুন দর্শক পরিচয় দেওয়ার মতন নতুন করে আর কিছুই নেই, তাও দিচ্ছি যে দর্শক ভাই যেখান থেকে আসুক, আমার ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজারের পাশেই বাসা।
জি জি,
আর আমার খামারের নাম হচ্ছে মিম ডেয়ারি খামার, আর আমার নাম হচ্ছে মিন্টু। কম বেশি সবাই চেনে ভাই।
কম বেশি সবাই চেনে অনলাইনে।
জি সবাই চেনে।
জি মিন্টু ভাই, আপনি মূলত আজ কয়টা গাভী দর্শক ভাইদের দেখাবেন?
গাভী তো ভাই অনেক থাকে, এত করে তো রেডি হয় না ভাই।
জি,
5টা গরু রেডি হয়েছে, 5টা দেখাবো, আর ওইখানে আবার গত সপ্তাহে দেখাবো ভাই।
গত সপ্তাহে দেখাবেন।
গরু ভাই 2 সেট ভর্তি গরু ভাই, বেচা গরু লাইছে আর এমনি গরু লাইছে, কিন্তু রেডি হয়নি ভাই।
জি জি, যারা এর আগে মিম dairy farm মিন্টু ভাইয়ের কাছে
যে কোনো দর্শক ভাই যে প্রান্তের দিনে আসুক, যে কোনো মুহূর্তে 24 ঘন্টা গরু পাবি ভাই।
গরু থাকবে, যারা এর আগে আসছে তারা দেখলে তো বুঝবে ভাই।
জি ভাই জি, যে কোনো দর্শক ভাই আল্লাহ দিলে পারে, যে ভাই একবার আসে ওর পরবর্তীতে আসে না ভাই, ও ফোন করে আমরা গরু পৌঁছা দিই ভাই।
জি, গরু পৌঁছায় দেন।
জি জি ভাই, ফোনে পছন্দ করে আমরা গরু পাঠা দিই ভাই।
জি, পাঠায় দেন, নির্ভয়ে পাঠায় দেন।
জি জি, নির্ভয় মানে কি ভাই, আমার ব্যবসা কি একদিনকার জন্য নাকি ভাই, এটা আমরা দীর্ঘদিন ব্যবসা করতেছি ভাই।
না ভাই না। জি জি জি,
যে কোনো দর্শক ভাই যে প্রান্তের দিনে গরু নিবে পারে, আল্লাহ দিলে পারে নিজ দায়িত্ব তুলে যাবে ভাই।
নিজ দায়িত্বে খামার এসে দেখে নিতে পারবে।
জি নিতে পারবে ভাই।
আজ কয়টা গাভী দেখাবেন ভাই? পাঁচটা।
আজকে 5টা করে দেখাবো ভাই।
পাঁচটা কি দুধের বাচ্চা সহ থাকবে?
5টায় দুধের গরু, 5টায় দুধের গ্যারান্টি ভাই।
জি,
আর 5টা গরু আল্লাহ দিলে পারে এর ভালো ওর ভালো ভাই।
দেখলে বুঝতে পারবে।
যে কোনো মা বোন ইনশাল্লাহ কারণ আল্লাহ দিলে পারে যে কোনো দর্শক ভাই কারণ খামার করবে, এসব করতে লস হবে না ভাই।
মিন্টু ভাই তাহলে ফার্স্টে বেশি কথা বাড়াবো না, গরু চলেন এক এক করে দর্শক ভাইদের দেখাই।
জি দেখেন
মিন্টু ভাই এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম সাদা রঙের বিগ বডি গাভী। ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছিলেন? হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। ভাই গাভীগুলো তো উলান পালান তো ভাই 20।
উলান মানে কি দর্শক দেখান গরুগুলোর কোয়ালিটি জাতমান ইনশাল্লাহ দেখান।
জি
আর বাচ্চাগুলো দেখেন যে গরুর সাথে ভবিষ্যৎ কত সুন্দর একটা বাচ্চা ভাই, দেখেন দেখেন ভবিষ্যৎ মানে কি প্রত্যেকটা গরুর সাথে প্রত্যেকটা গরুর বাচ্চা দেখেন ভাই।
ভাই, এক কথায় গাভীগুলোর সাথে ভবিষ্যৎগুলো ভাই পারফেক্ট। জি জি ভাই।
দর্শক দেখেন আল্লাহর রহমতে দেখেন ভাই যে বাচ্চাটা কত সুন্দর একটা বাচ্চা হয়েছে দেখেন ভাই।
মিন্টু ভাই এই গাভীটার বাচ্চাটা বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স বেশি দিন হয়নি, আজকের দিন গেলে 13 দিন বয়স হবে।
13 দিন।
জি 13 দিন।
বাচ্চারা তো হাই পার্সেন্টে খুব সুন্দর বাচ্চা লাগতেছে ভাই।
হাই পার্সেন্ট মানে কি গরু হাই পার্সেন্ট, বাচ্চা হাই পার্সেন্ট ভাই। দর্শক দেখেন দেখেন ভাই।
জি, এক কথায় একটা গাভীর মূলধন ভাই তার বাচ্চাটা ভাই।
জি জি, বাচ্চা মানে কি ভবিষ্যতে দেখেন তো বাচ্চাটা কত সুন্দর স্কোয়ার ভাই, দেখেন তো দর্শক দেখেন দেখেন
জি জি, জি মাশাআল্লাহ। আর প্রত্যেকটা গরুরই বাচ্চা ভাই সুস্থ সবল আছে।
প্রত্যেকটা গরুরই বাচ্চা গরু একদম সুস্থ সবল ভাই, দর্শককে দেখান আল্লাহর রহমতে।
জি মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন।
ষাঁড় বাচ্চা গরুটা চারটা দাঁত সেকেন্ড বাচ্চা দিয়েছে ভাই।
জি ষাঁড় বাচ্চা টানতে দেখাই দেন ভাই, প্রত্যেকটা গাভীরই A to Z সবকিছু দেখাই দিবেন।
আর চাম চোচা দেখেন যে কত পাতলা, দেখেন রসুনের চোচা ভাই। প্রত্যেকটা গরুর মানে কি সবকিছু দেখেন, চামড়া রসুনের চোচার গরুটা দেখেন আমার মাথার সমান উঁচা ভাই, দেখেন এত বড় গরু ভাই, দেখেন অনেক বড় মানে কি এসব গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে ভাই।
জি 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 আচ্ছা, অনেক বড় সাইজের গাভী। আচ্ছা, একটু উলান পালানটা মিন্টু ভাই একটু হাত দিয়ে দেখাই দেন।
আরে দেখেন একদম মা বোন মুখ লাগাই দিয়ে দুধ খাবে ভাই, দেখেন উলান পালান দেখেন যে কত স্কোয়ার ভাই, দেখেন দেখেন এটা কিন্তু পানি ভাই, এটা একদম পানি হয় দেখেন।
জি এটা পানি না? জি।
এটা এসব গরু কিনে ভাই হাই পার্সেন্টের গরু দেখেন দর্শক দেখেন চারটা বান দেখেন কত দূরে দূরে ভাই দেখেন।
আর বিশেষ করে মিন্টু ভাই চারটে বাট কিন্তু ভাই চার জায়গায় ছাড়ানো আছে।
আর প্রত্যেকটা গরুর উলান দেখেন পিসাবের ধারের টেনে ভাই দেখেন, এ দেখেন দর্শক দেখেন যে কি উলান ভাই দেখেন, এ দেখেন একটা মানুষ কাটি দিলে মানে লিজাত পারবি না ভাই, দেখেন এত বড় উলান ভাই।
জি জি দর্শক ভাই জি মাশাআল্লাহ ভাই, উলান তো ফেটে বের হচ্ছে ভাই পিছনের দিকে ভাই।
দুধের গরু ভাই জাত গরুর বৈশিষ্ট্য আর আমি ভাই উলান পালান দেখেন দর্শককে দেখেন ভাই, একদম মুখ লাগাই দিয়ে যে কোনো মা বোন দুধ খাবে ভাই, এক ধাপও তুলবে না ভাই, দেখেন পরিপূর্ণ দুধ চলে আসে ভাই।
জি আচ্ছা জি মিন্টু ভাই দুধ তো পরিপূর্ণ পাচ্ছেন গাভীটার? দুধ পরিপূর্ণ কেমন পাচ্ছেন ভাই?
এই গোড়ার যে কোনো দর্শক ভাই নিতে পারে, এই গোড়ার দুধ গ্যারান্টি থাকবে দুই টানে 25 লিটার ভাই। জি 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 25 লিটার ভাই দেখেন।
25 লিটার ভাই, এখন কিন্তু 25 লিটার দুধের গাভী দর্শকরা আসে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে মানে কি এসব গরু কিনে একদম হাই গরু ভাই দেখেন, ডবল বডির গরু ভাই দেখেন।
ডাবল বডি গাভী।
আর প্রত্যেকটা গরুর ল্যাজ দেখেন, এ দেখেন কটটুকটুক ভাই দেখেন, এ দেখেন গিরির উপরে ভাই দেখেন, একদম অরিজিনাল জাত গরু দর্শক দেখেন ভাই।
জি জি আচ্ছা, হ্যাঁ গিরের উপরে আছে। আচ্ছা আচ্ছা, একদম মিম dairy farm মানে 25 লিটার দুধের গাভীর উপরে।
প্রতিটা তো ভিডিও ভাই আপনি নিয়ম মতন প্রতি সপ্তাহে 2-3টে ভিডিও করেন ভাই, দেখেন তো একটা গরু থাকে নাকি, সব নতুন গরু ভাই দেখেন দর্শক দেখেন আল্লাহর রহমতে দেখেন প্রত্যেকটা গরু বাচ্চা, এসব বাচ্চা বাংলাদেশের শেষ সীমানা যাবে তাও কাটার ভয় থাকবে না ভাই দেখেন।
জি ভাই জি জি সব নতুন গাভী নিয়ে আসেন। আচ্ছা, আর প্রত্যেকটা গাভীর সাথে বাচ্চাগুলো খুব সুন্দর বাচ্চা, কাটার কোনো ভয় থাকবে না। জি আচ্ছা জি একদম জেনুইন 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দেখেন গরুর বাচ্চাগুলো গরুগুলো কোয়ালিটি দেখেন। জি জি ভাই জি।
মিন্টু ভাই দাম কেমন চাচ্ছিলেন গাভীটার?
এই গরুর দাম পড়বে 2,75,000 টাকা, 2,75,000 টাকা।
2,75,000। 2,75,000 গাভী ষাঁড় বাচ্চা।
আর 2,75,000 টাকা যে রেট দিলাম, বাচ্চা গরু দর্শকে দেখান ভাই যে কি পার্সেন্টের গরু ভাই, দর্শকে দেখান যে এত বড় বড় গরু দেখেন।
জি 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 আচ্ছা জি মিন্টু ভাই যেই নিক দেখে শুনে দাম দর করে।
যে কোনো দর্শক ভাই যে কোনো মা বোন নিলে পারে ইনশাল্লাহ আমার বাসায় 1-2 দিন থাকি দুধ দেওয়া দেখে নিতে পারবে ভাই।
জি
আর এসব গরুর ভিতরে দুধ হবাই লাগবে ভাই দেখেন, অধিক দুধের গরু ভাই দেখেন, আর এর উপরে আর পার্সেন্টের গরু হয় না।
জি মাশাআল্লাহ। জি জি তাহলে মিন্টু ভাই এটা সাইড করে দেন, 2 নাম্বারটা দেখাই।
জি দেখ
2 নাম্বার সিরিয়ালে মিন্টু ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন ভাই, একদমই খুব সুন্দর চকলেটের মতো লাগতেছে।
চকলেট মানে কি দর্শক দেখান ভাই, মুখ দিয়ে আর কি বলবো ভাই, গরুর গার পা চোখ দিলেই বুঝতে পারবে ভাই দেখেন যে গরুগুলো কোন কোয়ালিটি গরু ভাই দেখেন।
জি আজকে প্রতিবেদনের সবগুলো হাই হাই কোয়ালিটি গাভী।
খালি আজকের না ভাই, যে কটা প্রতিবেদন করতে যান সব প্রতিবেদন গরু হাই হাই গরু ভাই, একটা 19 করে নাই ভাই দেখেন আল্লাহর রহমতে দেখেন।
আচ্ছা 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 মিন্টু ভাই এর সাথে কি বাচ্চা আছে?
দেখেন বাচ্চাটা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, গরুর বাচ্চাটা দর্শক দেখেন যে কি সুন্দর একটা বাচ্চা ভাই দেখেন।
জি বকনা বাচ্চা।
জি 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 দেখেন বকনা বাচ্চা, বাচ্চার বেশি বয়স হয়নি, আজকের দিন গেলে 11 দিন বয়স হবে ভাই।
বাচ্চা বয়স কতদিন মিন্টু ভাই? 11 দিন। আর লাভি কিন্তু এখনো পরে নাই ভাই।
জি জি 11 দিন, এখনো লাভই আছে ভাই। এবং প্রত্যেকটা গরুর সাথে বাচ্চাগুলো দেখেন যে ভাই কত সুন্দর বাচ্চা ভাই দেখেন স্কোয়ার।
জি জি টান দেন ভাই।
আর গরুর চামচোচা দেখেন ভাই, রসুনের চুচা একদম কাগজ ভাই দেখেন।
জি, একদম রসুন।
আর গলা কিনে প্রত্যেকটা গরুর গলা একদম হাঁস গলা ভাই। এটা দুইটা দাঁত হয়েছে, প্রথম বাচ্চা, দুই দাঁতে গোড়া দেখেন এক বুক হয়েছে ভাই দেখেন, অনেক বড় মানে কি।
হুম, জি, অনেক বড় বডি গাভী।
আর সর্বপ্রথমে দেখেন মাজার সেট দেখেন গরুর আগে ভাই, দর্শককে দেখেন যে দেখেন চড়া কত ভাই দেখেন।
জি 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 জি
আর উলান পালানের কথা তার কবই না ভাই, দেখেন তো কি উলান দেখেন তো ভাই দেখেন, এত বড় উলানে দেখেন ভাই দেখেন, যে একদম পিসাপের ধারের তেন উলান ভাই দেখেন।
জি, উলান। জি
আর চারটা করে বান দেখেন কত সুন্দর স্কোয়ার ভাই দেখেন, এ দেখেন।
জি, চারটা বাটগুলো
আর প্রত্যেকটা গরুর লেজ দেখেন তো একদম গিরির উপরে ভাই, এর উপরে জাত ইচ্ছায় জাত গরু হয় না ভাই দেখেন।
গিরের উপরে। আচ্ছা, মানে উলানগুলো ভাই পিছন দিকে ঠেলে বের হয়ে আসতেছে ভাই।
দুধের গরু উলান আর আমি ভাই একদম পিস্তর পিসাপের মানে জি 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 কিচ্ছু বলবে না ভাই, দেখেন যে কোনো মা বোন দহন করবে ভাই দেখেন, মুখ লাগা দিবি আল্লাহর রহমতে দেখেন।
জি, মানে যেখান থেকে সেখান থেকে হাত দিবেন ভাই, কোন জায়গায় সমস্যা আছে ভাই? জি, দর্শক দেখ। জি মিন্টু ভাই, দুধ তো এখন পরিপূর্ণ চলে আসছে গাভীটার।
পরিপূর্ণ দুধ চলেছে ভাই সব গরু।
পরিপূর্ণ কেমন পাচ্ছেন ভাই?
এই গরুরও যে কোনো দর্শক ভাই নিলে পারে দুইটা নিয়ে 25 লিটার দুধ গ্যারান্টি ভাই।
25 লিটার।
জি জি, এক নাম্বার দুই নাম্বার যদি দুটি গরু লটে একসঙ্গে লাই যে কোনো দর্শক ভাই 50 লিটার দুধ গ্যারান্টি ভাই, জেনুইন 50 লিটার দুধ গ্যারান্টি ভাই দেখেন।
1 নাম্বার 2 নাম্বার দুইটা গাভীতে জেনুইন ভাই। তো গ্যারান্টিতে 50 দিলেন, সুযোগ সুবিধা কেমন দিবেন ভাই?
সুযোগ সুবিধা ভাই দুইটা গরু নিলে পারে কি দেবো ভাই, বাংলাদেশের যে প্রান্তে যাক যত টাকা গাড়ির ভাড়া লাগে আমি দেবো ভাই।
আচ্ছা, মানে যত টাকা রাখাল খরচ গাড়ি ভাড়া টোটাল আপনার,
জি জি, দুইটা নিলে পারে গাড়ির ভাড়া রাখাল খরচ আমি দেবো ভাই, দুইটা নিলে, আর একটা নিলে ওর ভাড়াও দিবি ভাই।
যদি দুইটা নেয় সিঙ্গেল তার দায়িত্ব মতো সে নিয়ে যাবে।
জি জি জি,
আচ্ছা, জেনুইন 25 লিটার দুধের গাভী দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এগুলোর দাম পড়বে 2,65,000 টাকা ভাই। জি জি, 2,65,000 টাকা ভাই।
2,65,000। আচ্ছা, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন 2,65,000।
গরু কিনে একদম অরিজিনাল জাত গরু ভাই দেখেন, আরো 10টা 20টা ভিডিও দেখবে আর এইসব গরু কিনে মিলাবি ভাই দেখেন যে কি কোয়ালিটি গরু ভাই দেখেন তো দর্শক দেখেন ভাই দেখেন।
জি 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 জি, যে দর্শকই নিক দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
যে দর্শকে লিখ আমার বাসায় আসি 1-2 দিন থাকি দাম দর করে নিতে পারবি, তারপর আল্লাহ দিলে পারে ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারবি ভাই দেখেন।
জি জি মিন্টু ভাই, তাহলে এই গাভীটা সাইড করে দেন, পরবর্তী 3 নাম্বার দেখাই।
জি দেখেন,
সিরিয়াল নাম্বার 3, মিন্টু ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন ভাই। আর এটা আরো বড় বডি গাভী ভাই, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই। জি জি, এটা হলস্টার ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, এটা বয়সটা কেমন মিন্টু ভাই?
এটা চারটা যাচ্ছে সেকেন্ড বাচ্চা দিয়েছে ভাই।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি জি, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
দর্শক ভাই দেখতে ভাই গাভীগুলো মাথাগুলো তো একদমই ছোট ছোট মাথা ভাই।
প্রত্যেকটা গরুর মাথা দেখেন একদম বকনা মাথা ভাই দেখেন, দর্শক দেখেন ভাই।
জি, বকনা মাথা।
এসব গরু কিন্তু যদি দর্শক ভাই খামার করে ভাই, মারেন তিনটা গরুর সাথে ক্যামেরা মারেন দেখেন, যদি খামার করে আল্লাহর রহমতে জীবনেও লস হবে না ভাই দেখেন এসব গরু খামার করলে পারে, কিন্তু এরাম জাতমান দেখে কিনতে হবে ভাই গরু দেখেন।
জি জি জি, তিনটা গাভী কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর ভাই। জি জি জি, দর্শক ভাইরা দেখতেই পান তিনটা।
আর দুধের ভ্যান দেখেন যে কত মোটা নিচে মারেন, মনে হচ্ছে স্যালো মেশিন ভাই একবারে দেখেন স্যালো মেশিন এর মতো।
জি জি, দর্শক ভাইরা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। গাভীটার সাথে কি বাচ্চা আছে ভাই? এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা ভাই। জি বকনা বাচ্চার বেশি বয়স হয় না, আজকের দিন গেলে 14 দিন বয়স হবে।
বাচ্চার বয়স কতদিন মিন্টু ভাই? আজকের দিনগুলো 14 দিন।
জি 14 দিন বয়স, সেকেন্ড বাচ্চা, এটাও বকনা বাচ্চা হয়,
জি, তার মানে মিন্টু ভাই এখন দুধ পরিপূর্ণ চলে আসছে।
এটাও দুধ পরিপূর্ণ চলে আসে ভাই।
দুধ পরিপূর্ণ কেমন পাচ্ছেন ভাই?
এটা দুধ পাচ্ছি দুইটা আনে 26 লিটার ভাই।
26।
জি 26।
এটা আমার 1 লিটার বেশি ভাই।
জি এটার দুধ বেশি ভাই দেখেন, একদম জেনুইন 26 লিটার দুধ গ্যারান্টি ভাই দেখেন।
আচ্ছা, একদম জেনুইন গ্যারান্টি থাকবে ভাই। আচ্ছা, যেই নিক 26 লিটার দুধ আপনার থেকে গ্যারান্টি সহকারে নিতে পারবে ভাই।
জি জি নিতে পারবে ভাই দেখেন।
উলান তো জায়গা এখনো আছে ভাই।
জায়গা মানে কি এসব গরু তো ঠেক দেওয়া নেই ভাই দেখেন, দেখেন বস্তা উলানের ভাই দেখেন, এখনো জায়গা কত দেখেন।
জি, এখনো জায়গা আছে, প্রচুর জায়গা আছে।
আর গরু কিন্তু অনেক বিগ বিগ সাইজের গরু ভাই, দর্শকের দেখেন।
যেই নিক দুই বেলা 26 লিটার দুধের গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি জি, এগুলোর দাম পড়বে 2,58,000 টাকা ভাই।
দাম কেমন চাচ্ছিলেন ভাই?
জি, 2,58,000 টাকা।
2,58,000।
যেসব রেট দিচ্ছি ভাই আল্লাহর রহমতে দর্শক ভাই গরু গার পাশ চোখ দিলেই বুঝতে পারবে ভাই।
মিন্টু ভাই এখন প্রতি গাভীতে দুধের
প্রত্যেকটা গরু পানির দামে দেবো ভাই, প্রত্যেকটা ভিডিও করবো, প্রত্যেকটা গরুতে সীমিত রেট দেবো ভাই।
সীমিত দাম দিবেন।
জি জি জি, সীমিত দাম ভাই।
আর এখন প্রতি গাভীতে ভাই বর্ষার সিজন যাচ্ছে, কেমন কম যাচ্ছে?
এইসব গরু ভাই আমরা 3 লাখের উপরে বেচেছি ভাই।
জি
কি গরু কি রেট দিচ্ছে আপনারা নিজেও বুঝতেছেন ভাই। দেখেন তো
জি ভাই জি। আচ্ছা এখন প্রতি গাভীতে কয় হাজার করে কম যাচ্ছে ভাই?
প্রতি গাবিতে আপনার 20-30 হাজার করে এমনি কম ভাই।
আচ্ছা এখন মানে প্রতি গাভীতে 20 থেকে 30 হাজার কম যাচ্ছে।
জি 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 ভাই জি।
এখন নিলে তো ভাই আসলে ভাই লাভ হবে, লাভবান হতে পারবে।
এখন তো লাভই হবে, যে খামারে গরু কিনবি লাভ হবে ভাই।
জি জি। আর ভাই গলা সেরকম কিন্তু ভাই।
প্রত্যেকটা গরুর গলা চিকন দেখেন ভাই, একদম অরিজিনাল জাত গরু ভাই দেখেন, আল্লাহর রহমতে দেখেন।
জি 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 জি। যে দর্শকে নিয়ে দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
জি জি, নিতে পারবে।
দাম বলছেন ভাই 2,58,000।
58। জি
খামারে এসে 2-1 হাজার কম বেশ করে নিতে পারবে।
হ্যাঁ, অল্প সীমিত কম বেশি করে নিতে পারবি ভাই। দেখেন যে কি গরু কিনে কি রেট দিলাম দর্শক ভাই দেখেন।
জি তাহলে জি দর্শক বেলা সবগুলো যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি, নিতে পারবে।
ভাই সাইড করে দেন, পরবর্তী 4 নাম্বার দেখাই। 4 নাম্বার সিরিয়ালে মিন্টু ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, এটাও বিগ বডি গাভী, সাদা কালো রঙের। এটা কি জাতের ভাই?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা হলস্টার ফ্রিজিয়ান।
মানে এক কথায় ভাই মিন্টু ভাই খামার মিম dairy farm মানে একদম গাভী আর হলো হাই কোয়ালিটি গাভী ভাই।
জি জি ভাই, সব গরু কিনে আল্লাহ দিলে পারে একটা গরু উনিশ করে নেয় ভাই, এর ভালো ওর ভালো।
আচ্ছা একটা সব করে হাই কোয়ালিটির গাভী।
জি জি ভাই জি।
আচ্ছা এটা বয়সটা কেমন ভাই?
এটা 4টা দাঁত ভাই, সেকেন্ড বাচ্চা।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি, সেকেন্ড বাচ্চা।
বাচ্চাটা কি বাচ্চা আছে ভাই?
জি জি, বাচ্চা বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। দর্শকদের বাচ্চারা দেখাই দিই আমরা।
জি জি, বকনা বাচ্চা দেখেন, এই দেখেন বকনা বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা ভাই দেখেন দর্শক।
ভাই বাচ্চারা তো বড় সড়ো বাচ্চা হয়েছে। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার ভাই?
14 দিন বয়স ভাই।
14 দিন।
জি, 14 দিন।
14 দিনের দুধ রানিং কেমন পাচ্ছেন এখন?
এই গরুটার দুধ গ্যারান্টি থাকবে 20 লিটার ভাই দুইটা।
20 লিটার।
জি জি, 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
ভাই এটা কি ভাই মাকড়া উলান নাকি ভাই?
জি জি ভাই, একদম প্রত্যেকটা গরু দেখেন শান্ত কথা ভাই দেখেন।
আচ্ছা ভিতরে উলান আছে দর্শকরা দেখে। জি দোয়াই দিলে চিটি হয়ে যাবে ভাই।
জি জি জি, সিটি হয়ে যাবে ভাই।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন দোয়াই দিলে একদম চিটি হয়ে যাবে। আমরা সব সাইডে দেখাই,
আর চামড়া চুচা সব পাতলা ভাই দেখেন, দর্শক দেখেন, দেখেন একদম কাগজ ভাই দেখেন, দেখেন একদম কাগজ দেখেন।
টান দিয়ে দর্শককে দেখাই দেন, টান দিয়ে দেখাই দেন। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন একদমই কাগজের মতো পাতলা। তারপরে যে নিবে মিন্টু ভাই আপনার যোগাযোগ করে।
যে কোনো দর্শক ভাই নিলে পারে, দেখে শুনে নিতে পারবি ভাই।
দুধের গ্যারান্টি কেমন থাকবে বলছেন ভাই?
20 লিটার গ্যারান্টি ভাই।
20 লিটার।
জি জি।
এইটা ভাই একটু কম লাগতেছে ভাই এই গাভিটা।
এই গোড়া ভাই আপনার প্রথম বাচ্চা দিচ্ছে, তো এই গোড়ার দুধ একটু কম ভাই প্রথম অবস্থা, পরবর্তী দুধ বাড়ি যাবে।
জি আচ্ছা এখন যদি নেয় সেক্ষেত্রে জেনুইন গ্যারান্টি থাকবে 20 লিটার ভাই।
জেনুইন গ্যারান্টি থাকবে 20 লিটার ভাই।
আচ্ছা দাম কেমন চাচ্ছিলেন ভাই?
2 লক্ষ, এই গোড়ার দাম পড়বে 2,50,000 টাকা ভাই। জি, 2 লক্ষ।
2,50,000, 20 লিটার দুধ, সাথে ভাই ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। জি, বকনা বাচ্চা।
মাশাআল্লাহ দর্শকরা আসবে, এমনি উলান পানে হাত দেওয়া যাবে ভাই।
কিচ্ছু কয় না ভাই, সব গরু ফ্রিজিয়ান গরু লড়ে না ভাই দেখেন, একদম মুখ লাগায় দুধ খায় ভাই দেখেন, দেখেন একদম শান্তশিষ্ট গরু ভাই দেখেন।
জি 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 জি। আচ্ছা একদম শান্তশিষ্ট মা বোনেরা সবাই দহন করতে পারবে।
যে কোনো দর্শক ভাই দুধ পারবে ভাই।
আচ্ছা খামারে এসে 2-4 দিন থেকে নিতে পারবে।
জি, নিতে পারবে।
ভাই সাইড করে দেন, পরবর্তী যে 5 নাম্বার যে আছে সেটা দেখাই।
দেখ
সর্বশেষ 5 নাম্বারে মিন্টু ভাই আরো একটা গাভী নিয়ে আসেন, খামারের সব থেকে বড় বড় গাভী।
সবচেয়ে বড় গরু ভাই এটা, দর্শক দেখেন ভাই।
আচ্ছা বড় গাভী মিন্টু ভাই ক্যামেরাতে কিন্তু ভাই ভালো দেখা যায় না।
জি জি ভাই, না না এত বড় গরু ভাই ক্যামেরায় বোঝা যাবে না ভাই দেখেন, এত বড় গরু ভাই দেখেন, দেখেন আমার মাথার চেয়ে উঁচা ভাই দেখেন, এত বড় গরু এটা।
জি আচ্ছা আপনি একটু দাঁড়ান, আপনার সহ একটা। জি দর্শক, আচ্ছা আচ্ছা দর্শক ভাই দেখতেই পাচ্ছেন আপনার মাথার থেকে অনেক উঁচা। ভাই এটা বয়সটা কেমন মিন্টু ভাই?
এটা 4টা দাঁত ভাই
4 দাঁতের গাভী, সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা এই দেখেন সাথে বকনা বাচ্চা ভাই দেখেন।
এই যে বাচ্চাটা কি বাচ্চা হয়েছে ভাই? আচ্ছা, ভবিষ্যতের গাভী ভাই।
জি জি ভাই, ভবিষ্যতের গাভী মানে কি খুব সুন্দর একটা বকনা বাচ্চা ভাই দেখেন।
বাচ্চাটা কি মায়ের জাতমান পার্সেন্টই পাইছে ভাই?
মাছটা বেশি পার্সেন্ট পাইছে ভাই দেখেন দর্শক দেখেন।
আচ্ছা, মায়ের থেকে বেশি পার্সেন্ট। দাঁতে ভাই 4টা।
জি চারটা দাঁত ভাই।
আচ্ছা, উলান পালানটা দর্শককে দেখাই দিই।
উলান মানে কি দেখেন, এসব গরু কিনে দিনের ভিতর 3-4 বার টানা লাগে ভাই দেখেন। দেখেন বাচ্চার বেশি বয়স হয়নি তো ভাই, এ দেখেন দিনের ভিতর 3-4 বার টানা লাগে।
জি
আর দুধের রক দেখেন কত মোটা মোটা ভাই দেখেন।
জি জি জি, যেই নিক মিন্টু ভাই আপনার যোগাযোগ করে নিতে পারবে।
জি জি নিতে পারবে।
এটা দুধের গ্যারান্টি কেমন থাকবে ভাই?
এটা 25 লিটার দুধ গ্যারান্টি ভাই।
25 লিটার সারা বাংলাদেশ, যেই যেখান থেকে আসুক 25 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি 25 লিটার সারা বাংলাদেশ। জি জি নিতে পারবি।
আচ্ছা আচ্ছা, এমনিতে ভাই চামচাগুলো টান একটু দেখাই দিতেন।
চামড়া একদম কাগজ ভাই, পাতলা। গরুর পশম দেখে বুঝতেছেন না, দেখেন একদম কাগজ ভাই, এই দেখেন একদম কাগজ।
জি, একদম পাতলা, দর্শকরা দেখতেই পাচ্ছে। আচ্ছা আচ্ছা, দুধের গ্যারান্টি দিচ্ছেন ভাই এটাই 25 লিটার।
25 লিটার ভাই। জি জি 25 লিটার।
বিগ বডির আকর্ষণীয় গাভীটার দাম কেমন চাচ্ছিলেন ভাই?
জি জি ভাই, এগুলোর দাম পড়বে 2,60,000 টাকা ভাই দেখেন। জি 2,60,000 টাকা।
2,60,000 টাকা। মিন্টু ভাই দাম দরের সুযোগ থাকবে গাভীটাতে?
হালকা সীমিত করে নিতে পারবি ভাই প্রত্যেকটা গরু ভাই।
প্রত্যেকটা গাভী হালকা সীমিত করে দাম দর করে নিতে পারবে।
জি জি চারটা বা চার জায়গায় মানে কি দেখেন, আর বাচ্চাটা দেখেন দর্শকের ভাই দেখেন।
আর চারটা বাটি মিন্টু ভাই কিন্তু 4 জায়গায় ছাড়ানো আছে। জি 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 জি, যেই নিক দেখে শুনে দাম দর করে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি নিতে পারবি ভাই।
আচ্ছা আচ্ছা, খামারে মিন্টু ভাই আরো গাভী আছে, অনেক গাভী আছে।
আরো অনেক আছে ভাই, এখানে রেডি হয়ে গেলে এখানে আবার গত সপ্তাহে দেখাবো।
জি, আর চারটে গাভী কিন্তু ভাই অনেক সুন্দর ভাই আজকে যে দেখাচ্ছেন এক
যে এই 5টা গরু দেখালাম, 5টা করে আল্লাহর রহমতে দর্শক দেখান যে এত সুন্দর গরু ভাই দেখেন।
জি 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 জি, যেই নিক দেখে শুনে দাম দর করে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি নিতে পারবে ভাই দেখেন।
আচ্ছা, যদি এই 5টা করে একসাথে লটে নেয় সেক্ষেত্রে কেমন সুযোগ সুবিধা থাকবে মিন্টু ভাই আপনার কাছে?
5টা করে একসঙ্গে লটে নিলে পারে যে কোনো দর্শক ভাই যে যাতেন লিখ কোথায় দেখতো আমার ভাই, 5টা লিখ 2টা লিখ জোড়া জোড়া নিলে কোথায় দেখতো।
জি আচ্ছা আচ্ছা, এক কথা সিঙ্গেল নিলে তার দায়িত্ব মতো নিবে ভাই, আর যদি জোড়াই নেয় সেক্ষেত্রে ভাই গাড়ি ভাড়া রাখার খরচ আপনি দিয়ে দিবেন।
জি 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 ভাই, জোড়া নিলে গাড়ি ভাড়া আমি দেবো। জি জি ভাই জি জি আজকে এই 5টা করে দেখাবো।
আচ্ছা, আজকে কি এই 5টাই দেখাবেন ভাই? সেটাই তো আরো অনেক গাভী দেখতে পাচ্ছি আমরা।
আমার সেট ভর্তি ভাই, দুইটা সেটই ভর্তি করে থাকে ভাই।
জি,
যে কোনো দর্শক ভাই 24 ঘন্টা গরু থাকে, যে কোনো মুহূর্তে আসলে গরু পাবি ভাই।
মোটামুটি আজ 5টাই দেখাবেন।
জি ভাই আজকে 5টায় দেখাবো।
আচ্ছা, সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন ভাই।
দর্শকের উদ্দেশ্যে কি বলবো ভাই, দর্শক ভাই যে যেখান থেকে গরু কিনুক অরিজিনাল আগে খামারে চিনতে হবে ভাই।
জি,
অরিজিনাল খামারে চিনে যদি গরু কেনে আশা করা যায় লস খাবে না ভাই।
লস হবে না।
আর আপনার অরিজিনাল খামারে না চিনে যদি গরু কেনে এমনি লস খাবে ভাই।
জি
আপনার খামার নেই কিছু নেই, উঠতেন গরু কিনলে তো আপনার লস খাবি। এই খামারে দেখাবি আর এক খামারে দেখাবি, ও তো 20,000 কামার দরকার ভাই।
জি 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 ভাই,
আর আমার তো তা না ভাই, আমরা ধরেন প্রতি মাসে ধরেন 40টা 50টা গরু সেল দেবো ভাই, আমরা তো একটা বেশি শেষ না ভাই।
জি ভাই, এক ডাকে সবাই চেনে মিম dairy farm.
একটাকে মানে কি আমরা আশা করি একটা গরু দেবো আর একটা ধরে 10টা গরু সেল দেবো ভাই।
হুম হুম হুম,
দেখেন জাতমান দর্শকের কোয়ালিটি দেখেন, দর্শকের কি বলবো ভাই।
দর্শকরা দেখলে বুঝতে পারবে।
জি জি ভাই বুঝতে পারবো।
মিন্টু ভাই আজকে কি এই 5টা করেই দেখাবেন?
জি আজকে 5টা করে দেখাবো ভাই।
আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় জানিয়ে দিবেন।
আমার নাম মিন্টু, খামারের নাম হচ্ছে মিম ডেয়ারি খামার, আর ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজারের পাশেই বাসা।
জি আচ্ছা, মোবাইল নাম্বার জানা আছে ভাই?
মোবাইল নাম্বার আপনি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করলেই পারবে।
স্ক্রিনে দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
জি ভাই জি আজকে এই পর্যন্ত।
আজকে এই পর্যন্তই। অসংখ্য ধন্যবাদ সময় দিলেন মিন্টু ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।